ইসলামের ইতিহাসে বহু বিস্ময়কর ঘটনা রয়েছে যা মানুষের ইমানকে দৃঢ় করে এবং সত্য ও ন্যায়ের পথে চলার শিক্ষা দেয়। তেমন একটি ঘটনা হলো এক ব্যক্তি কাবা শরীফের গিলাফ ধরে মিথ্যা শপথ করার পর তার হাত শুকিয়ে যাওয়া। এই অলৌকিক ঘটনা আমাদের সততা ও সত্যবাদিতার গুরুত্ব বোঝায়। আজ আমরা এই ঘটনার বিস্তারিত বিশ্লেষণ করব এবং এর শিক্ষা কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে তা তুলে ধরব। ইসলামী গ্রন্থসমূহে বর্ণিত রয়েছে, এক ব্যক্তি কাবার গিলাফ ধরে মিথ্যা শপথ করেছিল। হয়তো সে কোনো ব্যক্তিগত স্বার্থ রক্ষা, প্রতিশোধ বা সম্পদ হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে মিথ্যা বলেছিল, কিন্তু আল্লাহর ঘরের সামনে মিথ্যা বলা সাধারণ কোনো বিষয় নয়। মুহূর্তের মধ্যেই এক অলৌকিক ঘটনা ঘটে। লোকটির হাত ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে, তার আঙ্গুলগুলো শক্ত হয়ে যায় এবং সে নিজের হাত নাড়াতে পারে না। চারদিকে বিস্ময়ের চাপ। সবাই বুঝতে পারে যে এটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্ক সংকেত। এই ঘটনার মাধ্যমে আল্লাহ মানুষের কাছে সতর্কবার্তা পাঠিয়েছেন। মিথ্যা শপথ, বিশেষত কাবা শরীফের গিলাফ ধরে, ভয়ঙ্কর পরিণতি বয়ে আনতে পারে। সাধারণত কোনো মানুষের হাত হঠাৎ শুকিয়ে যাওয়ার পেছনে শারীরিক বা চিকিৎসাগত কারণ থাকতে পারে, কিন্তু এই ঘটনাটি এত দ্রুত ঘটেছিল যে চিকিৎসা বিজ্ঞানে এর ব্যাখ্যা পাওয়া কঠিন। এটি ছিল আল্লাহর এক বিশেষ নিদর্শন যা মানুষকে মিথ্যা থেকে দূরে থাকার জন্য শিক্ষা দেয়। পবিত্র কোরআনে মিথ্যাকে হারাম ঘোষণা করা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না এবং জেনে শুনে সত্য গোপন করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্য বলো, কারণ সত্য সৎকর্মের দিকে নিয়ে যায়, আর সৎকর্ম জান্নাতে পৌঁছে দেয়, আর মিথ্যা পাপের দিকে নিয়ে যায়, আর পাপ জাহান্নামে পৌঁছে দেয়। পবিত্র কোরআন মাজিদে আরও বলা হয়েছে, তোমরা তোমাদের শপথকে ব্যবসায়িক স্বার্থের জন্য ব্যবহার করো না, এতে তোমাদের পা পিছলে যেতে পারে। ইসলামে মিথ্যাকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। কাবার গিলাফ ধরে মিথ্যা শপথ করা শুধু তো পাপই নয়, এটি আল্লাহর প্রতি চরম অবমাননা। সত্য বলা একজন মুসলিমের অন্যতম প্রধান গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন সত্য কথা বলে অথবা চুপ থাকে। কাবা শরীফ শুধু একটি স্থাপনা নয়, এটি ইসলামের প্রাণকেন্দ্র। এই পবিত্র স্থানে কেউ মিথ্যা বললে বা অন্যায় করলে তার শাস্তি দ্রুত হতে পারে। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ সর্বশক্তিমান এবং তার আদেশ অমান্য করলে কঠিন পরিণত হতে পারে। কাবা শরীফ হল পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান। এটি আল্লাহর ঘর হিসেবে বিবেচিত হয় এবং বিশ্বের কোটি কোটি মুসলমান এই ঘরের দিকে মুখ করে নামাজ আদায় করেন। এখানে যে কোনো ধরনের অন্যায় ও অবমাননাকর কাজ কঠোরভাবে নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের গুরুত্ব বোঝাতে বলেছেন, নিশ্চয় আল্লাহর দৃষ্টিতে তোমাদের রক্ত ও সম্পদ কাবার চেয়েও বেশি সম্মানিত। এই ঘটনা থেকে আমাদের যে শিক্ষা গ্রহণ করা উচিত তা হল সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস আমাদের জীবনের অংশ হওয়া উচিত। আপনি যদি এই ধরনের আরও ইসলামিক অলৌকিক ঘটনা ও শিক্ষামূলক কন্টেন্ট পেতে চান, তাহলে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুক। আমিন।